আপনাদের আজকে দেখাবো যে এই ভোম্বল আজকে কোথায় শুয়ে আছে। দুপুরবেলা যখন আমি শুয়েছিলাম, ঠান্ডা পড়েছে তাই কম্বল নিয়ে শুয়েছিলাম, তো আমার পাশে শুয়েছিল এবং মা ওকে গায়ে দিয়ে দিয়েছে। তারপরে যখন আমি ওকে অনেক ডাকলাম তখন কিছুতেই উঠলো না। ওই ওই এখনই কিন্তু ওই যে আসবে কিন্তু। ওই আমার ওয়াইফ অফিস থেকে এখনই আসবে। ও আবার বিড়াল বিছানায় ওঠা পছন্দ করে না, কারণ ওর গায়ে এখন প্রচণ্ড লোম উঠছে। ওই বকা দেবে কিন্তু। এই মহারাজ, হ্যাঁ ওঠো, এই যে আসবে কিন্তু এখনই, মাইর দিবে। এই দেখেন ও কীভাবে নাক ডাকে, শুনতে পাচ্ছেন? ওই নাক ডাকাটা কি পরে? ওটো ওটো ওট, এই যে আসতেছে কিন্তু। আর এত ঘুম হলে কীভাবে হবে? ওই ওট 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 ওট, অনেক ঘুমাইছিস, সেই তিনটের সময় ঘুমাইছিস, এখন কটা বাজে? সাড়ে ছটা বাজে। ওঠ। ওর একটা গুণ কী আছে যে ও মানে কোনো কিছু কাটাকাটি করবে না, বা কোনো বিছানায় হিসু হাগু মুতু এগুলো কিন্তু ও করে না। বাইরে চলে যায়, বাইরে গিয়ে তারপরে সে করে আসে। কত প্রশংসা শুনতেছি। এই ওট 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 ওট, অত প্রশংসা শুনে লাভ নেই। ওই ঘরে চলো, ওই ঘরে, ওই ঘরে কি শো, ওই ঘরে সোফার মধ্যে শো। ওঠ, মাইর দেবো কিন্তু পরে। হুম, ক্যাত করে দেবো কিন্তু ওকে। আবার ক্যাত করতে আবার ক্যাত করতে পায়। ঠিকই ঠিকই ঠিকই। ওটো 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 ওটো, এ তো কুম্ভকর্ণ হয়ে গেছে। ওঠ। একটা বড় মানুষকে ওঠানোর জন্য এত পরিশ্রম করতে হয় না। ওঠ। ওকে চ্যাংদোলা করে উঠাতে হবে। পাশা কিন্তু মারবো কিন্তু। ওই ওই ভম্বল, এই যে সবাই দেখতেছে কিন্তু। ওটো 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 ওটো।